আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে চিতই পিঠা রেসিপি নিয়ে চলে এসেছে। তো তার জন্য আমি এখানে ভাত তৈরি করার পর যে ফ্যানটা থাকে সেই ফ্যান নিয়েছি, জলের বদলে এই ফ্যানটা দেব। প্রথমে লবণ দিলাম পরিমাণ মতো, আর অল্প পরিমাণ সোডা দিলাম, 2 চিমটা সোডা দিয়ে দিয়েছি। এবারে চালের গুঁড়ি এখানে দিয়ে ভালো করে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা বলা যাবে না, একটু ঘনই ব্যাটার হবে। তো দেখিয়ে দেবো কেমন করে ব্যাটারটা তৈরি করে নেব। তো এভাবে ভালো করে নেড়ে নেড়ে ব্যাটারটি তৈরি করে নেব। অল্প অল্প চালের গুঁড়ি দিতে থাকবো, একসঙ্গে দিলে দলা পাকিয়ে যাবে, নাড়তেও অসুবিধা হবে। তো অল্প অল্প দিয়ে এভাবে ভালো করে ফেটে নেব। দেখুন কতটা ঘনত্বের একটি ব্যাটার তৈরি হয়েছে। তো আগেকার যুগে সবাই চুলোয় এই পিঠাটা করতো, এখন গ্যাসেও হয়, তাই জন্য আমি গ্যাসে করে নেব। তো একটা কাপের মাপে 1 কাপ দিয়ে আমি এখানে একটি সরা নিয়েছি, সরার ঢাকাটি চাপা দিয়ে দেবো। তো দেখুন পিঠাটা কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারে আমি তুলে নেব। এরকম একটি একটি করে সব কটা পিঠা তৈরি করে নেব। খুব সহজেই তৈরি হয়ে যায় অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা। আপনারা এই পিঠাটি গুড় দিয়েও খেতে পারেন বা দুধে ভিজিয়েও খেতে পারেন। আমি এখানে দুধ আর গুড় একসঙ্গে ফুটিয়ে নিয়েছি। নারকেল কোড়া, একটি নারকেল কুড়ে দুধ বের করে নিয়ে গুড় দিয়ে ভালো করে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে, দুটো এলাচ দিয়ে। তো এভাবে ফুটিয়ে নেওয়ার পর চিতই পিঠাগুলো একটা একটা করে দিয়ে দেব। আপনারা সারা রাতও রেখে দিতে পারেন বা 1-2 ঘন্টা পরেও দেখতে পারেন। আমি এখানে সারা রাত রাখিনি, চাপা দিয়ে দেবো। 1-2 ঘন্টা পর খুলে দেখাবো। তো এভাবে চিতই পিঠাটা গুড় দিয়েও আপনারা খেতে পারেন, ভালো লাগে খেতে। অনেক আগেকার দিনে শুধু এই গুড় দিয়েই খেয়ে নিত। তো 2 ঘন্টা পর খুলে দেখব পিঠাগুলো কতটা ফুলেছে, কতটা নরম হয়েছে। তো আমি একটা আপনাদের সামনেই ভেঙে দেখাবো। তো একটি প্লেটে তুলে নিই, অল্প কিছু পরিমাণ ঝোল দিয়ে দেব, দিয়ে একটি চামচের সাহায্যে কেটে দেখাবো কত সুন্দর নরম হয়েছে, কতটা ফুলে বড় হয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর সফটও কতটা হয়েছে। তো বন্ধুরা, এই চিতই পিঠার রেসিপিটি বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখুন অল্প চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তো এভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন খুব সহজ পদ্ধতিতে, সহজ উপায়ে। যতটা সহজ করে আমি তৈরি করি আপনাদেরও সঙ্গে শেয়ার করি, আপনারা যাতে তৈরি করতে পারেন বাড়িতে। তো বন্ধুরা, পিঠাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।